Interstellar, Memento, The Dark Knight, Oppenheimer, Tenet, these movies are created by one of the best director in the world, Christopher Nolan. And yes, today's videos is going to be about Christopher Nolan. এই লোকটার কাছে না আছে কোনো ফোন, না আছে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, না আছে কোনো ইমেল অ্যাড্রেস। তারপরেও এই লোকটা তৈরি করে পৃথিবীর সবচেয়ে প্রযুক্তি নির্ভর সিনেমাগুলো। তিনি 1970 সালের 30 জুলাই লন্ডনের ওয়েস্টমিনস্টারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন মার্কেটিং এজেন্সির লোক এবং তার মা ছিলেন একজন বিমানবালা। ছোটবেলায় নোলানের আগ্রহ ছিল উদ্ভিদবিদ্যার প্রতি, কিন্তু 7 বছর বয়সে বাবার সুপার 8 ক্যামেরা হাতে পেয়েই মনোযোগ চলে যায় চলচ্চিত্র নির্মাণের দিকে। তিনি তার খেলনা অ্যাকশন ফিগার দিয়ে প্রথম শর্ট ফিল্ম বানান। তিনি ইউনিভার্সিটি কলেজ লন্ডন থেকে ইংরাজি সাহিত্যের উপর স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং সেখানেই ফিল্ম নির্মাণের প্রথম সুযোগ পান। 1993 সালে তিনি চলচ্চিত্র নির্মাণের উপর স্নাতক ডিগ্রি অর্জন করেন। কর্মজীবনে নোলানের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র ছিল ফলোয়িং, যা মাত্র 3000 পাউন্ড বাজেটে নির্মিত হয়েছিল। তিনি নিজেই এই চিত্রনাট্য লিখেছেন, ফটোগ্রাফি এবং ছবি সম্পাদনা করেছেন। ছবিটি সান ফ্রান্সিসকো ফিল্ম ফেস্টিভ্যালে প্রশংসিত হয়। 2020 সালে মেমেন্টো মুক্তির পর তিনি বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন। এই চলচ্চিত্রটি তার অরৈখিক গল্প বলার ধরনের জন্য বিখ্যাত। এখন আমি কথা বলবো তার উল্লেখযোগ্য কিছু সিনেমা নিয়ে। প্রথমে বলি Interstellar সিনেমার কথা। এটি এমন একটি সিনেমা যে সিনেমার পার্টিকুলার কিছু দৃশ্য নিয়ে বিজ্ঞানীরা গবেষণা পর্যন্ত করেছেন। শুধু তাই না, এই সিনেমাটা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে একুরেট সায়েন্স ফিকশন সিনেমা, শুধু ফিফথ ডাইমেনশনের ওই অংশটুকু বাদ দিলে। এই সিনেমায় দেখানো হয়েছে ব্ল্যাক হোলের খেলা, ওয়ার্ম হোলের খেলা। আমি এই সিনেমা থেকে সর্বপ্রথম ওয়ার্ম হোল সম্পর্কে জানতে পারি। ওয়ার্ম হোল হচ্ছে এমন একটি রাস্তা যেই জায়গায় যেতে আপনার 100 বছর সময় লাগতো, সেই জায়গায় আপনি ওয়ার্ম হোলের মাধ্যমে মাত্র 1 মিনিটে যেতে পারবেন। শুধু তাই না, এই সিনেমায় দেখানো হয়েছে তার নিজের মেয়ে কিভাবে তার থেকেও বড় হতে পারে। এই জিনিসটা আপনার কাছে ফানি লাগতে পারে, কিন্তু এই জিনিসটা কিন্তু একদমই ভুয়া না। আপনারা যারা আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব সম্পর্কে জানেন তারা হয়তোবা বুঝবেন। এই সিনেমার কিছু দৃশ্যে একটি ভুট্টা ক্ষেত দেখানো হয়, যেই ক্ষেতটি এই সিনেমার জন্যই চাষ করা হয়েছিল। আবার আমি যদি Tenet সিনেমার কথা বলি, এই সিনেমাটা আরো ইন্টারেস্টিং। আপনারা তো টাইম ট্রাভেল নিয়ে অনেক সিনেমা দেখছেন, যে সিনেমাগুলোতে একটি মেশিন থাকে, মানুষ সেই মেশিনে বসে এবং ভবিষ্যৎ বা অতীতের জন্য সময় ঠিক করে এবং টাইম ট্রাভেল করে ফেলে। কতটা সিম্পল একটা বিষয়, তাই না? কিন্তু এই সিম্পল বিষয়টাকে Christopher Nolan এমনভাবে ডিজাইন করছে যেখানে দেখানো হয়েছে বিপরীত সময়ের খেলা। অর্থাৎ ধরেন আপনি একটি জায়গায় গুলি করেছেন, প্রথমে আপনি বন্দুকটা হাতে নেবেন, বন্দুকে গুলি লোড করবেন, তারপর ট্রিগার চাপবেন এবং সেই বন্দুক থেকে গুলি বের হয়ে একটা জায়গায় লাগবে। কিন্তু তার সিনেমায় গুলিটা আগে থেকেই ওই জায়গায় ছিল, গুলিটা অটোমেটিক আপনার বন্দুকে আসবে, আপনি ট্রিগার চাপবেন, আপনার বন্দুক থেকে লোড করা গুলি খুলে ফেলবেন এবং বন্দুকটা হাতে নেবেন। আমি যদি আরেকটু সহজভাবে বলি, একটা জায়গায় যদি আগুন ধরে, সেই আগুনের তাপমাত্রা কি হবে? অবশ্যই গরম হবে, আপনার শরীর পুড়ে যাবে। কিন্তু এই জায়গায় আপনার গরম লাগবে না, বরং সেই আগুন আপনার কাছে ঠান্ডা অনুভব হবে। এই সিনেমাটা এমন একটা সিনেমা যে সিনেমাটা আপনি একবার দেখলে কখনোই বুঝতে পারবেন না। এই সিনেমাটা বোঝার জন্য আপনাকে 3 থেকে 4 বার অবশ্যই দেখতে হবে। তাছাড়া ওনার আরেকটা সিনেমা হচ্ছে Oppenheimer, যেটা বাস্তব ঘটনা থেকে নির্মিত হয়েছিল। তাছাড়া The Dark Knight সিনেমাটাও তার নির্মিত। আপনার কি মনে আছে জোকারের সেই দৃশ্যের কথা, যে দৃশ্যে জোকার একটি হাসপাতাল উড়িয়ে দেয় এবং হাসতে হাসতে হাততালি পাড়তে পারতে হাসপাতাল থেকে বেরিয়ে আসে? এটা কিন্তু কোনো ভিএফএক্স ছিল না, সত্যি সত্যি একটি হাসপাতাল গ্রেনেড দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছিল। শুধু তাই না, আপনার কি মনে আছে ব্যাটম্যানের সাথে জোকারের একটি লড়াইয়ে যেখানে জোকার একটি বিশাল ট্রাক নিয়ে আসে, এই ট্রাকটি উল্টে যায়? এই দৃশ্যটা কিন্তু ভিএফএক্স না, এটাও অরিজিনালি এক্সপ্লেন করা হয়েছে। উনি আসলে ভিএফএক্স থেকে ন্যাচারাল জিনিসটাকে বেশি পছন্দ করেন। উনি যে ওনার সিনেমাগুলো নিয়ে কতটা পাগলামি করে তা হয়তো আপনার ধারণারও বাইরে। আসলে এই ভিডিওতে তা সম্পর্কে এত কিছু বলা সম্ভব না, তবে আপনারা যদি চান আমি ওনার সিনেমার পার্টিকুলার কিছু দৃশ্য নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আমার নাম মুশফিকুর রহমান হিমন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.